অভিনন্দন তৌহিদ ভাই, আপনার পেজে একশো কে ফলোয়ার পূর্ণ হয়েছে।
আসসালামু আলাইকুম। শুরুতেই আমি অভিনন্দন জানাই আমাদের সবার প্রিয় তৌহিদ ভাইয়ের Towhid vlog two এ এক লক্ষ ফলোয়ার হয়েছে।
তো অনেক অনেক ধন্যবাদ Towhid vlog two পর এক লাখ ফলোয়ার হয়ে গেছে।
অভিনন্দন তৌহিদ ভাই, আপনার ভিডিওগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। অবশেষে আপনার একশো কে ফলোয়ার উপলক্ষে আপনাকে অভিনন্দন জানাই।
আরে ওমা, এখান কিয়া দেখি আমি তৌহিদ ভাই দিয়ে একশো কে ফলোয়ার কমপ্লিট হয়ে গেল।
Congratulation Towhid vlog two, দেখতে দেখতে কিন্তু এক লাখ ফলোয়ার কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
হেডের বাইর লগে তো একশো ফলোয়ার ডান করে ফেলেছে।
Congratulations তৌহিদ ভাই ফর একশো কে ফেসবুক ফলোয়ার ডান।
হে তৌহিদ ভাই, একশো কে তো ডান দিয়ে আলাইলেন।
Congratulation তৌহিদ মামা।
তৌহিদ ভাই, আপনার হান্ড্রেড কে উপলক্ষে আপনাকে অনেক কংগ্রাচুলেশন।
alhamdulillah, দেখতে দেখতে আমাদের একশো কে ফলোয়ার পূর্ণ হয়ে গেছে তৌহিদ vlog টু তে। এটা সম্ভব হয়েছে শুধু আপনাদের দোয়া ও ভালোবাসায়। আমি কখনো কল্পনাও করতে পারিনি আমার এই ছোট্ট পেজটি আস্তে আস্তে এক লক্ষ পরিবারে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ, চলুন সবাই আমরা wish ভিডিওগুলো দেখি।
অভিনন্দন তৌহিদ ভাই, আপনার পেজে একশো কে ফলোয়ার পূর্ণ হয়েছে। আশা করছি ভবিষ্যতে এক মিলিয়নে গিয়ে পৌঁছাবে সেটা। সবাইকে বিনোদনমূলক ভিডিওগুলো দিয়ে যান, আপনার জন্য শুভকামনা রইল। আর আমার দিক থেকে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে ভিডিওই বানান না কেন দিন শেষে ভিডিওটা যেন মানুষের কল্যাণে কিংবা ওখান থেকে যেন মানুষ ভালো কিছু শিখতে পারে এবং ফ্যামিলি নিয়ে যেন ভিডিওগুলো দেখতে পারে, ওই জিনিসটা মাথায় রেখে ভিডিও বানাবেন। যাই হোক, অনেক অনেক শুভকামনা রইল। একশো কে ফলোয়ার পূর্ণ হয়ে গেছে, আশা করছি এক মিলিয়ন হতে খুব বেশি সময় লাগবে না। আমার ভালোবাসার মানুষ যারা আছেন সবাই তৌহিদ ভাইকে সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম। শুরুতেই আমি অভিনন্দন জানাই আমাদের সবার প্রিয় তৌহিদ ভাইয়ের Towhid vlog two এ এক লক্ষ ফলোয়ার হয়েছে। তো আমি আল্লাহর কাছে দোয়া করি অতি দ্রুত এই তৌহিদ vlog টু তে ইনশাল্লাহ এক মিলিয়ন পরিবার হবে। তো শুভকামনা রইল ভাই, দোয়া করি আপনার জন্য, আপনি আরো বড় হন, আরো এগিয়ে যান, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
তো অনেক অনেক ধন্যবাদ Towhid vlog two পর এক লাখ ফলোয়ার হয়ে গেছে। তো অনেক অনেক ধন্যবাদ জানাই, আপনার এক লাখ পরিবারের সদস্য হয়ে গেল। আর আপনার কাছে আশাবাদী হচ্ছে আপনি তুষি মামুনিকে নিয়ে সব সময় ভালো ভিডিও মানুষকে উপহার দিবেন আর শিক্ষণীয় কন্টেন্ট তৈরি করবেন। আর আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল, বেস্ট অফ লাক, ভালো কিছু করবেন।
অভিনন্দন তৌহিদ ভাই, আপনার ভিডিওগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। অবশেষে আপনার একশো কে ফলোয়ার উপলক্ষে আপনাকে অভিনন্দন জানাই। আরো অনেক দূর এগিয়ে যান, এভাবে মানুষকে বিনোদন দেন আর ভালোবাসা দিয়ে আরো অনেক দূর এগিয়ে যান, দোয়া করি আপনার জন্য। ছোট ভাইয়ের ভালোবাসা আপনার ভালো সবসময় থাকবে ভাই। আল্লাহ হাফেজ ভাই।
আরে ওমা, এখান কিয়া দেখি আমি তৌহিদ ভাই দিয়ে একশো কে ফলোয়ার কমপ্লিট হয়ে গেল। ভাই আপনি তো বলছিলেন একশো কে ফলোয়ার হইলে আমার পাঁচ প্লেট বিরিয়ানি খাওয়াবেন, কই ভাই আমার বিরিয়ানি কই? হ্যাঁ তাড়াতাড়ি বাড়িয়ে দিন। হ্যাঁ বলে আমি সদরে আছি, বাড়িয়ে দিন।
Congratulation Towhid vlog two, দেখতে দেখতে কিন্তু এক লাখ ফলোয়ার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দোয়া করি খুব শীঘ্রই ওয়ান মিলিয়ন, এই এক লাখ যেন ওয়ান মিলিয়নের মধ্যে পরিণত হয়, দোয়া রইল মন থেকে। আর সবাই তাড়াতাড়ি তৌহিদ vlog টুর মধ্যে ফলো করে দাও, যাতে করে ওয়ান মিলিয়ন খুব তাড়াতাড়ি তোমরা করে দাও সবাই মিলে।
অবশেষে আমাদের লক্ষ্মীপুরের তৌহিদ ভাইয়ের একশো কে ডান।
তৌহিদ ভাই, জাতির নারীর পুরো পরিবার থেকে আপনাকে congratulations
এবং অভিনন্দন ও ভালোবাসা,
ভালোবাসা অবিরাম। জাতির নারীর পরিবর্তন আনলাই।
হেড বটালা তৌহিদ ভাই হেডের বাড়ির লগে তো একশো ফলোয়ার ডান করে ফেলাইছে। আশা করি হেডের বাড়ির লগে আর পাঁচশো ফলোয়ার এক মিলিয়ন ফলোয়ার ডান করে ফেলাইবেন। অভিনন্দন অভিনন্দন আপনাকে, আমাকে দোয়া ভালোবাসা রইল মন থেকে, যাতে আপনারা অনেক দূর এগিয়ে যান, এমনকি হেডের বাড়ির লগে সব তস করে ফেলান। তো ভাই আপনার হেডটা আমার সামনে আইনেন, আমি কিন্তু বসিয়ে দিচ্ছি।
congratulations তৌহিদ ভাই ফর একশো কে ফেসবুক ফলোয়ার ডান। এভাবে মানুষের মন জয় করে আর সামনে এগিয়ে যান। আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল অবিরাম।
হে তৌহিদ ভাই, একশো কে তো ডান দিয়ে আলাইলেন, কি কাজটা করলেন? হ্যাঁ, অভিনন্দন আপনাকে, আপনার জন্য শুভকামনা। আশা করি খুব তাড়াতাড়ি দুইশো কে, তিনশো কে, পাঁচশো কে, এক মিলিয়ন করে আলাইবেন আশা করি।
কংগ্রেচুলেশন তৌহিদ মামা, ওই আপনার বেলে ফেসবুকে বেলে একশো কে ফলোয়ার হয়ে গেছে। দোয়া রইলো, আর অনেক দূরে গিয়ে যান।
তৌহিদ ভাই, আপনার হান্ড্রেড কে উপলক্ষে আপনাকে অনেক কংগ্রাচুলেশন, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সবসময় আমাদেরকে এভাবে বিনোদন দিয়ে যাবেন, আমরা যেন বিনোদন পাই। আমার আমাদেরকে হাসানোর দায়িত্বটা আপনার উপরে দিয়ে দিলাম। কন্টিনিউ কিন্তু হাসাতে হবে, আমরা পরিশ্রমের পরে সারাদিন মন খারাপ থাকে, এই হাসির দায়িত্বটা আপনাকে দিলাম। আপনার পেজের মাধ্যমে আপনার আপনার ভিডিওগুলো দেখে প্রচুর হাসতেছে, ঠিক আছে? ধন্যবাদ ভাই, এরকম সবসময় ভালো ভালো ভিডিও করে যাবেন।
প্রিয় ভাই, আপনার জন্য শুভকামনা রইল।